আসসালামু আলাইকুম। সারাদিন কি কি খেলাম সেইগুলো নিয়েই মূলত আজকের ভিডিওটা। আমার মনে হয় এরকম ভিডিও আমার পেজে প্রথম দেখবেন। চলেন বেশি কথা না বলে গরমকালের সকালটা শুরু করা যাক। আমার গরমকালের সবথেকে পছন্দের খাবারটা দিয়ে স্টার্ট করছি দিনটা। এখানে দেখতে পাচ্ছেন গরম দুধের সাথে তিন টেবিল চামচের মতো ওটস ভিজিয়ে রেখেছিলাম, যেটা ভিজে মানে ভিজে গেছে, খুব সুন্দরভাবে ফুলে গেছে। এখন আমার পছন্দের ফল আম, একেবারে রসে টইটুম্বুর পাকা আম এর মধ্যে দিয়ে দিচ্ছি। ইচ্ছা মতো আম দেব, তারপরে আরাম করে খাবো। এটা আমার খুবই পছন্দের একটা খাবার। শুধু ওটস না, আমি চিড়া দিয়েও সেমভাবে খাই, বেশ মজা লাগে খেতে। তো এখানে দেখতেই পাচ্ছেন আম দিয়ে পিরামিড বানিয়ে নিয়েছি। তো এর মধ্যে কিন্তু সামান্য একটু লবণও দিয়েছিলাম, কোনো মিষ্টি বাদে আর কি, একদম চিনি বাদে। আর আমের যে মিষ্টত্ব, সেই মিষ্টিতেই এত মজা লাগে এই ওটস খেতে, মানে বলার বাইরে। যাই হোক, যারা ওটস খেতে পারেন না তারা সেমভাবে চিড়া খাবেন, খুবই মজা লাগে খেতে। কি বলছি না বলছি, এটা তো বাঙালির ট্রেডিশনাল একটা খাবার। আপনারা চিড়া দিয়ে আম খেতে বা ওটস দিয়ে আম খেতে কে কে পছন্দ করেন এই ভিডিওর নিচে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো আমি এখন আরাম করে আমার সকালের নাস্তাটা সেরে নেব। আলহামদুলিল্লাহ, আল্লাহর দেওয়া এত সুস্বাদু খাবার দিয়ে আজকে দিনটা শুরু করলাম, মানে মনটাই খুশি হয়ে গেল। যাই হোক, দুপুরের খাবারে চলে আসলাম। এই যে দেখতেই পাচ্ছেন আমি ভাত বেড়ে নিচ্ছি। নর্মালি এত ভাত খায় না, তবে আজকে একটু বেশি খাবো, মানে মাঝে মধ্যে পছন্দের তরকারি হলে যা হয় আর কি। তো দুই চামচ ভাতের সাথে এখানে নিচ্ছি অনেকটুকু লইট্টা মাছের ঝুরি ভাজা বলে এটাকে। লইট্টা মাছ ঠিক এভাবে ঝুরি ঝুরি করে রান্না করি বা ভাজি করি, যেটা খেতে অসম্ভব মজা লাগে। একটু ঝাল ঝাল করে করেছি। এই লইট্টা শুটকির ঝুরি ভাজা দিয়ে আমি দুই প্লেট ভাত খেয়ে ফেলতে পারবো। ফেসবুকে খাবারের যে ভিডিওগুলো আসে সেগুলো দেখতে আমার কাছে খুব ভালো লাগে। তো ভাবলাম যে আমি একটা খাবার ভিডিও বানিয়ে ফেলি। আমি জানি না কে কীভাবে নেন, তবে আমার কাছে খুবই ভালো লাগে খাওয়ার ভিডিওগুলো। মানে তাদের খাওয়া দেখলেই আমার খাওয়ার রুচি বেড়ে যায়, আমার খেতে ইচ্ছা করে। আর আমার কাছে মনে হয় যারা খাবার নিয়ে অনেক বেশি ঝামেলা করে তাদেরকে এই ভিডিওগুলো দেখা উচিত। লইট্টা মাছ দিয়ে খাওয়ার পরে আমি আরও একটু ভাত নিয়ে নিচ্ছি। তারপরে আমার ফেভারিট কলমি শাক আর ডাল দিয়ে রান্না করা একটা তরকারি নিয়ে নিচ্ছি। মানে সেদিন যে আপনারা ভিডিও দেখেছিলেন পাট শাক দিয়ে মসুরির ডাল রান্না মানে করেছিলাম, ঠিক সেম রেসিপিতে আমি পাট শাক সরি কলমি শাক দিয়ে হচ্ছে মসুরির ডাল রান্না করেছিলাম। এত বেশি মজা যে মানে বলে বোঝানো যাবে না। চাইলে আপনারা এভাবে একবার রান্না করে নিতে পারেন। আর লাস্টের দিকে কী করলাম, আরও একটু লইট্টা মাছের ঝুরি ভাজা নিয়ে এই যে সব কিছু একসাথে খেয়ে নিচ্ছি, মানে মেখে নিচ্ছি। আর এভাবে খেতে জাস্ট অমৃত।
এত বেশি মজা লাগছিল, আলহামদুলিল্লাহ। একদম প্লেট চেটে পুটে সাদা করে খেয়েছি। সন্ধ্যার দিকে স্বাভাবিকভাবেই একটু কিছু মিছু খেতে ইচ্ছা করে, আমার বাচ্চারও ইচ্ছা করে, সাথে আমারও ইচ্ছা করে। তো এই যে কিছু মিছুর মধ্যে আজকে খুব আইসক্রিম খেতে ইচ্ছা করছিল, এই যে আইসক্রিম নিয়ে নিয়েছি। এই আইসক্রিমটা বের হতে দেখতে যে কি মজা লাগে, আর খেতে তো আরও বেশি মজা লাগে। যাই হোক, এই যে আমরা নিজ নিজ আইসক্রিম নিয়ে নিচ্ছি, তারপরে আইসক্রিমটা খাবো। তার আগে তো একটু ছবি টবি না উঠালে হয় না। ছবি তোলার পরে এই যে একটু চিকেন ফ্রাই খেলাম, তারপরে হচ্ছে বাসায় চলে এসে আরও বেশি গরম লাগছিল, যে কারণে একটু কোল্ড কফি খাচ্ছিলাম। মানে কোল্ড কফিটা আমি বানিয়েছিলাম, কোল্ড কফির উপর থেকে বেশি করে আইসক্রিম দিয়ে বানিয়েছিলাম, খেতে এত বেশি মজা হয়েছিল। যাই হোক, এই ছিল আমাদের সারাদিনের টুকিটাকি আজকের খাওয়া দাওয়া। রাতে দুপুরে যেটা খেয়েছিলাম সেটাই রিপিট করেছিলাম, এই জন্য আর দেখাইনি। আমার খুবই পছন্দের যেদিন খাবার রান্না করা হয় সেদিন হচ্ছে দুই তিনবার রিপিট করি, পরের দিনও খাই, ওইটা কোনো ব্যাপার না। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।